আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তোমাদের এই ক্লাসটা কেমন লাগে? ভালো লাগে? আজকের তোমরা যারা প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কায়দা খ গ্রুপে পড়ো, তোমাদের বার্ষিক পরীক্ষার লেসন থ্রি থেকে আজকের এই ক্লাসটা হচ্ছে ইজহার সম্পর্কে আলোচনা। আমরা কি পড়বো আজকে? তোমরা এটা দেখতে পাবে, তোমরা যে কায়দাটা পড়ো এই কায়দার উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় আছে ইজহার। কি আছে? আচ্ছা, ইজহার অর্থ স্পষ্ট করা। ইজহার অর্থ স্পষ্ট করা। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গাইন, খা। হামজা, হা, আইন, হা, গাইন, খা। এখানে দুইটা হা আছে, একটা হাই হাওয়াজ আর একটা হাই হত্তি। এটা হচ্ছে ভাষা আওয়াজে বলতে হবে, আর এটা কণ্ঠের মধ্যে ডাবিয়ে বলতে হবে, হলকের মধ্যখান হতে। এখানে দেখো ছয়টি হরফ ইজহারের, এই ছয়টি হরফের মধ্যে তিনটি মাখরাজ লুকিয়ে আছে। কয়টি মাখরাজ? এক নং মাখরাজ হামজা হা, হলকের শুরু হতে হামজা হা। দুই নং মাখরাজ হলকের মধ্যখান হতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হতে গাইন খ। তাহলে ইজহারের এই ছয়টি হরফ আমরা দেখতে পাচ্ছি না সবাই? এই ইজহারের ছয়টি হরফের মধ্যে আমরা তিনটি মাখরাজও পেয়েছি, ঠিক না? তাহলে ইজহারের হরফ কয়টি? ছয়টি। আবার আরেকটা বার উচ্চারণ করো, হামজা, হা, আইন, হা, গাইন, খ। এবার নুন সাকিন অথবা তানভিনের বামে, সবাই পড়েন, নুন সাকিন অথবা তানভিনের বামে। এই যে নুন সাকিন দেখতে পাচ্ছেন সবাই? নুন সাকিন অথবা তানভিনের বামে ইজহারের ছয় হরফের যে কোনো এক হরফ আসিলে নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়াকে
স্পষ্ট করিয়া পড়াকে
ইজহার বলে। আবার খেয়াল করেন, নুন সাকিন অথবা তানভিনের বামে
নুন সাকিন অথবা তানবিনের বামে
ইজহারের ছয় হরফের যে কোনো এক হরফ আসিলে
ইজহারের ছয় হরফের যে কোনো এক হরফ আসিলে
নুন সাকিন অথবা তানভিনকে
নুন সাকিন অথবা তানবিনকে
গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়াকে
গুন্নাহ সারা স্পষ্ট করিয়া পড়াকে
ইজহার বলে।
ইজহার বলে।
যেমন
যেমন
আইন নুন জবর আন,
আইন নুন জবর আন,
হা পেশ হু,
হা পেশ হু, আনহু।
আনহু। এখানে আমরা ইজহার পাইলাম কোথায়? নুন সাকিনের পরে হা আসছে, এই হাটা আসছে, নুন সাকিনের পরে এই হাই হাওয়াজ আসছে। এরপরে ওয়ান হার, আমরা এখানে নুন সাকিনের বামে কি পেয়েছি? হাই হত্তি, এই হাটা পেয়েছি। এজন্য এখানে কি পড়ব? ওয়ান হার। এরপরে এখানে দেখেন নুন সাকিনের পরে কি পেয়েছি? খ পেয়েছি, মিন খৌফ। এখানে যদি ইজহারের এই ছয়টি হরফের যে কোনো একটি হরফ না আসে, যদি ইকফার হরফ হতো তাহলে আমরা গুণনা করে পড়তাম, ঠিক না? তাহলে কি পড়তাম? এখানে যদি আপনার তা আসতো, এখানে যদি কি আসতো? তা আসতো, আমরা কি পড়তাম? আংতা। কিন্তু ইজহার আসার কারণে আমরা গুণনা না করে স্পষ্ট করে, গুন্নাহ ছাড়া স্পষ্ট করে আমরা পড়লাম আনহু ওয়ানহার মিন খাউফ। ইজহার বুঝতে পেরেছি তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমাদের আগামী ক্লাস থাকবে ইকফা সম্পর্কে আলোচনা। আজকে এই পর্যন্ত।